শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মূল পর্ব, যাকে ঘিরে আজকে আমাদের অনুষ্ঠান, তাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। সেই সাথে মঞ্চ আসলে আমাদের ছোট মঞ্চ হয়েছে, আমাদের অনেক বন্ধু আছে, কেউ মন খারাপ করবে না। আছে আমাদের মাঝে একজন জেনিল এবং আরেকজন মোনা, তাদেরকে মঞ্চে আসার জন্য বলছি। কথা ছিল পাঁচটায়, কিন্তু আমরা দেখা যায় শুরু করতে করতে কোরআন তেলাওয়াত করতে আসছে আমাদের বন্ধু দুই হাজার এক সালের ব্যাচ কারি মোহাম্মদ হাবিবুল্লাহ। কারি মোহাম্মদ হাবিবুল্লাহকে মঞ্চে আসার জন্য বলছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله. الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমাদের বন্ধু নারায়ণ চন্দ্র দাসকে।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথমতস্কান্ত ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দ তৎসত্য জ্ঞান মঞ্জুরি। গীতা গীতা গীতা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আপেল শিকদারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার এক সাল এসএসসি ব্যাচ ভুঙ্গামারী পাইলট উচ্চ বিদ্যালয় আয়োজিত আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের বন্ধু প্রভাষক শহীদুল ইসলাম আকন্দ, সদস্য সচিব ভুঙ্গামারী উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট আসাদুল হক সাহেব, সদস্য ভুরুঙ্গামারী উপজেলা বিএনপি, এবং আমার সামনে উপস্থিত আমাদের বন্ধুবর্গ, সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই আমি সালাম, আসসালামু আলাইকুম। কমিটি উপহার হয়েছে, সেই কমিটিতে সদস্য সচিব হিসাবে মনোনীত করা হয়েছে আমাদের বন্ধু, আমাদের গর্ব প্রভাষক শহীদুল ইসলাম আকন্দ, এবং সদস্য হিসাবে নির্বাচিত করা হয়েছে আমাদের বন্ধু অ্যাডভোকেট আসাদুল হক সাহেবকে। তো আমরা বন্ধুবর্গ কুড়িগ্রাম জেলা বিএনপিকে সুন্দর এই কমিটিকে উপহার দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং তাদের পথ চলা সফলতা কামনা করে আমি আজকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন আমাদের বন্ধুবর্গ, আমাদের অনুষ্ঠানটা শেষ না হওয়া পর্যন্ত সবাই আমাদেরকে সহযোগিতা করবে, পরিবেশ পরিবেশটা সুন্দর রাখবে।